Welcome back to my channel Supanta Lisha ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখেই বুঝতে পারছো রেডি হয়ে যাচ্ছি। এখন যাচ্ছি লোকনাথ বাবার পুজোতে, বাবার বাড়িতে অনুষ্ঠান থাকার কথা তো ছিল জামাই ষষ্ঠী থেকে, কিন্তু দাদাভাইয়ের কাজের জন্য চলে আসতে হয়েছে। আজকে আবার যাচ্ছি, মাও যাচ্ছে। আর আজকে পরে নিয়েছি আমি আমার ফুলশয্যার শাড়িটা, এটা আজকে ফার্স্ট টাইম ভেঙেছে। দেখো ব্লাউজ পিসটা কিন্তু ম্যাচ হয়, মানে ব্লাউজ পিস ম্যাচ হয়েছে, রানী রানী আছে, বাট এটা কিন্তু এর ব্লাউজ পিস নয়। ঠিক আছে চলো যাচ্ছি, ওখানে গিয়ে বা গাড়িতে গিয়ে কথা বলা হবে। মায়ের রেডি হয়ে যায়, মায়ের সাথে তোমাদের দেখা করিয়ে দেবো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। সুন্দর লাগছে না খারাপ লাগছে না বেশি সাজা হয়ে গেছে বলে দিও। আমি কিন্তু বেশি কিন্তু কিছু সাজিনি, যা পরেছি গোল্ডেন ওপর। আর এই কানেরটা আমার মায়ের বান্ধবী দিয়েছিল, সেই হিসাবে আজকে একটু পরলাম, ব্যাস। চলো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
এই স্বপনদা,
এই যে আমরা এখন যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে, কারণ লোকনাথ পুজো তোমরা জানোই।
ওই যে বায়ুয়ানে চালাতো গাড়ি ছিল, হ্যাঁ,
মা একটু হাই করে দাও,
আমার বাবা
পরে সিটিসি চালাতো।
পরে সিটিসি।
মা একটু হাই করে দাও, এদিকে দেখো একটু হাই করে দাও।
তাই
যাচ্ছি, এটা হলো আমার অষ্টমঙ্গলার শাড়ি, দেখে নাও। এক এক করে তোমাদের পরবো আর দেখাবো, কারণ 2.5 বছর হয়ে গেছে বিয়ের, এখন এগুলো ভাঙা হয়নি, নতুনই রয়েছে।
দাঁড়াও, হয়েছে তো।
চলো
দেখিস তো পানের দোকান খোলা আছে কিনা।
হ্যাঁ,
এবার পরে আসছি, ওয়ারএস খাচ্ছি।
তোমার নানার নামটা বলো। ওই যে।
কত সুন্দর লাগছে দেখো রাস্তাটা, ফাঁকা নিরিবিলির মধ্যে দিয়ে।
এই যে বাড়িতে এলাম, আমার প্রিয় মাসি, এই যে বুলা, এ বুলা হাই কর, এই যে হাই কর, ফোনে হাই কর, ও হাই করলো।
হাই।
আমরা বাড়ি চলে এসেছি। এখন এই আগে জাগর জংটাকে আগে ছাড়বো, ছেড়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আসছি। এই যে দেখো আমার দিদির ছেলে ওর মেশোর সাথে ক্রিকেট আর বল খেলছে। দেখ কি সুন্দর খেলছে।
প্রিয় খেলা ওর।
আউট।
হ্যাঁ, লোক ভালো পেয়ে গেছে।
কোথায় মারবি, কোন দিকে মারবি? না না, বাইরের দিকে নয়, এদিকেই মারবি। এনে
আর
দাঁড়া, এই আর দুটো ব্যাট কর। ওইখানে দাঁড়া, কাছে আসছিস কেন? উইকেট ছেড়ে কাছে এলে হবে?
ও কি করছে, কাছে চলে আসছে।
ওর খেলা।
ও।
ও দেখতে আমার বড় লাগে, আমি তো অত বড় হই নাই এখনো।
2 বছরই তোর হয় নাই। মানুষটা যদি এখন লম্বা হয়ে যায় তো ওর কি দোষ?
মা বলেছে যে 5 বছরের মনে হয় দেখতে।
কে বলেছে?
করবো।
দেখে বলছে যে 5 বছরের মনে হচ্ছে দেখতে।
যে বলেছে সে আবার বেশি বলেছে।
এবার তাহলে আমি ব্যাট করি, তুই দুটো বল কর আমাকে। এই ওইখান,
দেখলি ব্যাট দিল।
এই
একটু খাতির হয়ে যায় প্রথম না।
এই যে
ওদিকে ঘোরো, ব্যাট করো।
এই যে নে, ভালো রাখিস।
এই যে বন্ধুরা দেখো, শাড়ি বা নাইটি সব চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে এই এখন এই কুর্তি সেটটা পরেছি, কুর্তি প্যান্টের সেটটা পরেছি।
তার আগে তো আমি তাই বললাম, ওই প্যান্টটা তো আমরা এই ছাইয়ের এটা করলো। আমি কি তোমার লজ্জা করে না?
একবার এটা পরে বাড়ি চলে যাব।
ই প্যান্ট পরে রয়েছে, সেই দিকে একটা প্যান্ট যেন পরতে হচ্ছে।
শরীরটা আর ভাল লাগছে না, একটু টায়ার্ড লাগছে, ওই জন্য একটু রেস্ট নিতে বসলাম।
তারপরে ছাড়লো। আমার কথা যেখানে যেরকম পরিবেশ সেখানে আমি সেইভাবে থাকবো।
হয়েছে, ঠিক আছে চলো বন্ধুরা আবার পরে আসছি।
আমার।
এই যে দেখো, এই যে তোমাদের দাদাভাই, ওরা চেঞ্জ করেনি, আমি করেছি। কেমন?
হ্যাঁ আরে এখন আর দেখো, এই দেখো সন্ধ্যেবেলায় এখন লোকজন আসবে বা কে হয়তো খাবার দিতে হওয়ার ব্যাপার আছে, ওই জন্য কোনো চেঞ্জ করিনি, ঠিক আছে। ও শাড়ি পরে যেহেতু এসেছিলো চেঞ্জ করে নিয়েছে, যেহেতু পুজোর দিন ও শাড়ি পরেই এসেছিলো, ওকে বললাম তুমি এখন চেঞ্জ করে নাও, গরমে আর পরার দরকার নেই, আছি, এবার যা যা করবো সবই শেয়ার করবো।
আসো মা। এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে বসে একটু কথা বলছি, কথা টথা বলছি। আর গলায় যা পড়া টড়া ছিল সব খুলে টুলে নিয়েছি। আর হাতেরগুলো যে খুললাম না, শাখা বাঁধন যেহেতু আজকে মঙ্গলবার ওই জন্য আর খুলিনি। এই হলো ব্যাপার। আর মানে মেনু আছে পনির, ফ্রাইড রাইস, পায়েস, সব কিছু। আমরা পায়েসটা মিষ্টিটা আনিনি, আমি ঠাকুরের ভোগের প্রসাদ একটু দিয়ে দিয়েছি, ওর মধ্যে মিষ্টি আছে। আমরা ফ্রাইড রাইসটা পনিরটা এনেছি। খাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখাচ্ছি। একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম, তার কারণ বৃষ্টি হচ্ছে।
বাইরে কি দেখা?
বাইরে গিয়ে বৃষ্টি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। সত্যি কথা বলতে অন্ধকার তো, দাঁড়াও লাইটটা ধরিয়ে নেই। বৃষ্টি হচ্ছে মুষলধারে। চলো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নেই। দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে। আচ্ছা মাইক্রোওভেনে আর একটা ফ্রাইড রাইস আছে, ওটা গরমে দিয়ে দাও।
ঠিক আছে, দেখে এসো।
হ্যাঁ
আমার
দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই লাইটের দিকে তাকালে বুঝতে পারবে, দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। আর মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করে নেই, দাঁড়াও দেখে নাও। এই যে পনিরের তরকারি হয়েছে, ওই ফ্রাইড রাইস ওইটা দাও, বাটিটা কোথায় গেল?
খুলে দেখো, খুলে দেখো, নিয়ে যেতে হবে না, নিয়ে যেতে হবে, এখানেই দেখো, সরো একটু খুলে দিচ্ছি।
দাঁড়াও এখানে খোলো, এটা খোলো। আমি বন্ধ করে রেখো না। এই যে ফ্রাইড রাইস আর একটা মাইক্রোওভেনে দেওয়া হয়েছে। এই হলো আজকে আমাদের বাড়ির, ওই বাড়ির মেনু ছিল। আর পায়েস মিষ্টি ছিল, ওগুলি আর আমরা আনিনি, আমরা যেহেতু খাই না মিষ্টি, কেন আনা হয়নি। ঠিক আছে চলো বন্ধুরা, আবার পরে আসবো। আর পরে আসবো বললাম না, এক টুকরো পনির খেতে খেতেই তোমাদের সাথে ভিডিওটা এন্ড করে দিই। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই সবাইকে বলবো। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সুস্থ থেকো, ভালো থেকো, good night, sweet dreams, tata.